আমার মালিক খালিক রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন শরীফের সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, সূরাতুল বাকারা মদিনায় অবতীর্ণ সূরা, একশত তিরাশি নম্বর আয়াত শরীফ। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, আমি আল্লাহ তোমাদেরকে মুমিন বলে যারা দাবি করা, this notice only for believers, not for disbelievers or non-Muslim who stand this world, who believers of this world. It's speaking of Allah Pak, আয়াত শরীফ নম্বর one hundred eighty-three in Quran Sharif, Suratul Baqarah Madaniya, at the part of two, number two in Quran Sharif, Allah speaking, মুসলমান মুমিনেরা, মুমিন বলে যারা দাবি করো, মুমিন বলে যারা নিজেকে প্রুভ করতে চাও, আমি আল্লাহ তোমাদের উপরে রমজানুল মুবারকের রোজা ফরজ করে দিলাম। আদেশ জারি করলাম, নির্ধারণ করে দিলাম, লিখে দিলাম, ফরজ করে দিলাম। কেন? আল্লাহ উত্তর দিচ্ছেন, তোমাদের উপরে শুধু রমজানের রোজা দেই নাই, আমি রোজা দিয়েছি ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে আমি রোজা দিয়েছি, তবে রমজান দেই নাই। সুবহানাল্লাহ। তারাও রোজা রাখতো, তারাও রোজা রাখতো, কিন্তু রমজান মুবারকের এই ফজিলত পায়নি। কষ্ট হচ্ছে আপনাদের? রোজা রেখেছে, ফায়দা এত পায় নাই, কিন্তু তোমাদেরকে দিলাম, বুঝে দিলাম, স্মরণ করে দিলাম, শুধু তোমাদেরকেই দিলাম না, পূর্বেও ছিল, কিন্তু তোমাদেরকে দিলাম। তার কারণটা কি? আল্লাহ বলেন কারণটা কি? লাআল্লাকুম তাত্তাকুন। যদি রমজানুল মুবারকের পরিপূর্ণ হক আদায় করতে পারো, এই রোজা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারো, রমজান মুবারকে রোজা রেখে চুরি না করা, ডাকাতি না করা, খুন না করা, রাহাজানি না করা, মানুষের বিরুদ্ধে শয়তানি না করা, মানুষের বিরুদ্ধে কোনো ক্ষতিকারক কোনো ব্যবস্থা না করা, রমজান মুবারকে রোজা রেখে হারাম কাজ, ছবি না করা, ভিডিও না করা, টিভি না করা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, কি বলেন আপনি? জেনা না করা, চুরি না করা, মানুষের ক্ষতি না করা, এক কথায় দেশ জাতি ইসলামের কোনো ক্ষতি করবে না। এটা যেমন তুমি রোজা রেখে করেছ, চিন্তা করে দেখো রোজা ছাড়া কত গুনাহ করেছ, রোজা রেখে একটি গুনাহও করতে পারছো না। এটার একটাই কারণ, তুমি তোমার আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেছ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা যদি রাখতে পারো, রোজার জন্য আমি তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব, পরহেজগার বানিয়ে দিব, আল্লাহওয়ালা বানিয়ে দিব। যেই মুত্তাকি হলে দুনিয়াতে গয়বী মদত পাওয়া যায়, আসমান জমিনে রহমতের দরজা খুলে যায়, বরকতের দরজা খুলে যায়, শান্তির দরজা খুলে যায়, আখিরাতে তাদের জন্য দুইটি জান্নাতের নিয়ামত দান করা হয়। Allah speaking of believers of this world, I shall must open all kinds of door of face of this world and the spy for my believers and my and my religious and hadisic and Quranic facts man not for the believers. It's speaking of Allah Pak, Ayat Sharif number ninety-six in Surah Al-A'raf, at the part of at the part of eight Surah number seven in Quran Sharif. My Allah speaking. My Allah speaking, walau anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakatim minas samai wal ard. Allah. কোরআন শরীফের সূরাতুল আরাফ সাত নম্বর সূরা আট নম্বর পারা সূরাতুল আরাফ আয়াত শরীফ নম্বর ছিয়ানব্বই। আল্লাহ স্পষ্ট করে দিলেন, যারা মুত্তাকি হয়, আল্লাহওয়ালা মুমিন হয়ে মুত্তাকি হয়ে যায়, তাদের জন্য আমি আসমান জমিনের সকল রহমতের দরজা, বরকতের দরজা, শান্তির দরজা অবশ্যই অবশ্যই খুলে দিয়ে থাকি। রোজা রাখার আদেশ আমি দিলাম কেন? উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন। রমজানুল মুবারকের পরিপূর্ণ হক যদি তোমরা আদায় করতে পারো, তোমাদেরকে আমি মুত্তাকি বানায় দেব। আর মুত্তাকি যদি হতে পারো, আসমান জমিনের শান্তি রহমতের দরজা তোমাদের জন্য অবশ্যই অবশ্যই আমি খুলে দিব। আর যখন মুত্তাকি হতে পেরেছ, এবার আমার আল্লাহ ঘোষণা দেন কোরআন শরীফ দিয়া, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার মুসলমানেরা যখন মুত্তাকি হয়ে গেছো, আল্লাহর ভয় আছে বলে তোমার বাড়িতে ভরা খাবার থাকতেও ছিটকে মেরে খিল মেরে খেলে কেউ দেখবে না, আল্লাহ দেখবেন, এই ভয়ে তুমি খেলে না। পানির থাল তলদেশে ডুব দিয়া তোমার পানির তৃষ্ণা মিটাতে পারতে, কিন্তু ওখানে দুনিয়ার রাজা বাদশা দেখবে না, দুনিয়ার প্রশাসন দেখবে না, মৌলবি মুন্সি দেখবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন দেখব। এই জন্য তুমি পানির অথাল তলদেশে পানি পান করে তৃষ্ণা নিবারণ করতে পারলে না। বান্দারা, এই ভয়টা আমি আল্লাহ কবুল করে নিয়ে তোমাদেরকে মুত্তাকি বানায়া দিয়া তোমাদেরকে আমি দুইটি জান্নাতের মালিক বানিয়ে দিব। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কেন রোজা দিলাম? জুলুম করার জন্য নয়, তোমাদের শারীরিক অ্যানাটমি, অটোমেটিক নার্ভাস সিস্টেম বা স্পাইনাল কর্ড সমৃদ্ধ এই সুন্দর বডিটাকে সুস্থ করার জন্য, লংজিভিটি বাড়িয়ে দেওয়ার জন্য, পার্টসগুলিকে সার্ভিসিং করার জন্য, আর তোমাদেরকে মুত্তাকি বানিয়ে তোমাদের জন্য আসমান জমিনের শান্তি, রহমত, বরকতের দরজা খুলে দেওয়ার জন্য, আর আখেরাতে দুইটি জান্নাতের মালিক বানানোর জন্য। তাহলে রোজা রাখতে বলা, আল্লাহর আদেশটা দেওয়া, এটা আল্লাহ পাক দয়া করেছেন, এহসান করেছেন, ঠিক না ঠিক জোরে বলুন। তাহলে এইটা যদি আমরা না বুঝি তাহলে তারা বলে, ও খাবার আছে সবাই, যার খাবার নাই, গ্রামে অনেকে বলে চোর আছে, যাদের খাবার নাই তারা রোজা রাখবে। মন খারাপ করছেন আপনারা না? এরকম কিছু লোক আছে। কিন্তু আমরা বলছি যে আল্লাহ যে আপনাকে ভালোবেসেছেন বলে আপনি এই বড়দিনে রোজা রাখতে পেরেছেন, তা কি সম্ভব? তাছাড়া কি সম্ভব ছিল ভাইজান? সকালবেলা যদি আটটার নাস্তাটা যদি এগারোটা বেজে যায়, মেজাজ ফায়ার হয়ে যায়। অনেকে আছেন এরকম, এর উপর ভিত্তি করে বিবির উপর জুলুম পর্যন্ত করে, এরকম লোকও আছে। এই আটটার সময় নাস্তা হওয়ার কথা, সে নাস্তা তুমি ব্রেকফাস্ট দিচ্ছ এগারোটার সময়, মেজাজ খারাপ করে ফেলে, ওর ভিতরে জ্বলে যাচ্ছে, পানির তৃষ্ণায় ক্ষুধা পিপাসায় সে হয়রান হয়ে যায়। আমার মালিক বলেন, একটু কি চিন্তা করেছো? তুমি রোজার নিয়ত করেছো, বিশাল বড় ডে। জার্মানিতে এখন দিন দিন হচ্ছে উনিশ ঘন্টা, উনিশ ঘন্টা দিন, বাংলাদেশে চোদ্দ ঘন্টা। এই চোদ্দ ঘন্টা দিন খেয়েছো কখন? হয়তোবা তুমি সেই আগারাতে খেয়েছো, পিছন রাতে খাওয়ার সময় পাওনি, উঠে গেল, বেলা উঠে গেছে, নামাজের সময় তা তারা তাই ফজর নামাজের সময় হয়ে গেছে, খেতে পারলে না। আমার উপর নির্ভরশীল হয়ে নিয়ত করে ফেললে, বান্দা আমি আল্লাহ কুদরতি ক্যালোরি তোমার মধ্যে ঢুকাই দেই, কুদরতি ক্যালোরি ঢুকে ক্যালোরি ঢুকে দেয় বলে সকালবেলার নাস্তা আটটার জায়গায় এগারোটা হলে তোমার মেজাজ খারাপ হয়, কিন্তু সেই আগের রাত্রে সন্ধ্যায় খেয়েছো, শেষ রাতেও খাওয়ার সুযোগ পাও নাই, তবুও তোমার মেজাজ খারাপ হয় না। আমার মালিক বলেন, আমি তোমাদেরকে সহজ করে দিই, তুমি চেষ্টা করো। এভাবে যে কোনো জিনিস, আমি শুধু রোজা নয়, একটা বান্দা যে কোনো নেক আমল করার চেষ্টা করুক, আল্লাহ বলেন আমি তাকে কঠিন জিনিসটা পানির মতো সহজ করে দেই। এই সহজীকরণটা আল্লাহ করে দেয়।